হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো তোমাদের তালের এক অসাধারণ রেসিপি। তাল দিয়ে বানাবো আজ আতা ফল। যদিও এটা পিঠে হবে, দেখতে কিন্তু আতা ফলের মতোই লাগবে। তো চলো বানানোর জন্য দেখো, প্রথমে একটা নারকেল নিয়ে নিয়েছি অর্ধেকটা, আর একটা তাল নিয়ে নেওয়া হয়েছে, পাকা কালো তাল। নারকেলটাকে কুড়ে নিয়ে কিন্তু এখানে পুর বানানো হয়েছে, চাঁচি, নারকেল, চিনি আর কিছুটা গুড় দেওয়া হয়েছে। দিয়ে চাঁচি বানিয়ে দেখো এখানে কিন্তু ছোট ছোট নাড়ু বানিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে ছোট ছোট করে নাড়ু কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। আমি তালের আগের ভিডিওগুলোতে পুরটা কীভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দেওয়া আছে, সেই জন্য এটাতে আমি আর পুর করা দেখালাম না। ছোট্ট ছোট্ট করে কিন্তু দেখো অনেকগুলো নাড়ু আমার বানানো হয়ে এসছে। এই নাড়ুগুলোও কিন্তু টপ টপ করে এমনিই খেতে ভালো লাগে। লাস্টে আবারও একটুখানি পুর নিয়ে দেখো নাড়ুটা আমি কিন্তু বানানো দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এতে চিনি, চাঁচি আর নারকেল কোড়া দিয়েও করে নিতে পারো। আমি একটুখানি গুড় দিয়েছি, গুড় দিলে কিন্তু ভালো লাগে দেখতে। এটা বানাতে কিন্তু খুব বেশি তালের মাড়ি লাগবে না। এক কাপ মতো তালের মাড়ি নিয়েছি আর এক কাপ মতো জল নেওয়া হয়েছে, শুধু এক কাপ মতো সুজি নেওয়া হয়েছে আর একটুখানি মতো লবণ নিয়ে নেওয়া হয়েছে। গ্যাস ধরিয়ে কিন্তু দেখো ননস্টিকের কড়াইটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। প্লেটে থাকা তালের মাড়িটা কিন্তু আমি দিয়ে দিলাম ননস্টিকের কড়াইয়ের মধ্যে। তারপরে কিন্তু এক কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি জল আর তালের মাড়িটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে একটুখানি লবণ সেটা আমি দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু স্বাদ হয়। তারপরে এক কাপ মতো সুজি আমি একটু একটু করে দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো সুজিটা আমার দেওয়া হয়ে এসছে, আমি ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নেব। এই সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। খুব ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ডোটা বানানো হয়ে যাবে। যখন কড়াই থেকে ছাড়া ছাড়া হয়ে যাবে তখন বুঝে নেবে যে হয়ে এসছে আমার ডো বানানো। তো দেখো আমার কিন্তু এই ডোটা বানানো হয়ে এসছে, একদম ছাড়া ছাড়া হয়ে এসছে। এটা কিন্তু একটা প্লেটের মধ্যে এবার তুলে নেব। তারপরে যখন ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে এটাকে মেখে নিতে হবে। তো চলো দেখো প্লেটের মধ্যে কিন্তু তোলা হয়ে এসছে। আমি একটু হালকা হাতে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এটা মেখে নেওয়ার পর আমার এরকম একটি ডো বানানো হয়ে এসছে।
তো আমার কিন্তু ওরা দেখো ঠান্ডা হয়ে এসছে ডোটা, আর খুব ভালোভাবে কিন্তু মেখে এরকমভাবে নরম হয়ে এসছে। এটাই যে সুজি দিয়ে বানানো সেটা বোঝাই যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন আটা বা ময়দা দিয়ে মাখানো। তো দেখো আমি কিন্তু এইরকমভাবে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি হাতের সাহায্যে। এভাবে কিন্তু আমি প্রত্যেকটাই করে নেব। দেখো এরকম সাইজের করে নিতে হবে। সবগুলো বল আমার বানানো কমপ্লিট হয়ে এসছে। লাস্টে আমি আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটা প্লেটের মধ্যে রাখা হয়েছে। দেখো অনেকগুলো বল কিন্তু বানানো হয়ে গেছে। তো এই বলগুলোর মধ্যে কিন্তু এবার পুর ভরে নিতে হবে। এটা কিন্তু তেল ছাড়াই পিঠেটা বানানো যাবে। প্রথমে আমি একটি বল নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাতের সাহায্যে আমি একটু বাটির মতো করে নিচ্ছি। গুড়ের নারকেলের যে নাড়ুটা বানানো হয়েছে সেই নাড়ুটা কিন্তু আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে কিন্তু দেখো আমি মুখটা কিন্তু ভালোভাবে মুড়ে নিয়ে একটা বলের মতো আবার করে দিচ্ছি। মুখটা ভালোভাবে মোড়া হয়ে এসছে, আমি হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নিচ্ছি। দেখো তো আমার বানানো হয়ে এসছে। এটা আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। আবারও আমি ওইভাবে আরও একটা করে দেখাচ্ছি তোমাদের। আঙুল দিয়ে কিন্তু বাটির মতো করে নিলাম। তারপরে নাড়ুটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে মুখটাকে বন্ধ করে গোল করে নিতে হবে। এটা কিন্তু খুবই সোজা, তোমরা দেখলেই পারবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটাই বল তৈরি করে নিতে হবে পুর ভরে। তো এটাও কিন্তু আমি বাটির মধ্যে রেখে দিলাম। তো সবগুলো কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে এসছে। দেখো বাটিটা থেকে আমি তুলে দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু 8টা 6টা বল নিয়ে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে মুট করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠেটা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে 8টা বল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর বদলে 10টাও নিতে পারো। তো সমস্ত বল নেওয়ার পরে দেখো হাতের মধ্যে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে সাজিয়ে, আর একটু হালকা হাতে চেপে নিলাম, দিয়ে পিঠের মতো করে হালকা করে আতা ফল যেমন দেখতে হয় সেই রকমভাবে কিন্তু বানিয়ে নেওয়া হলো পাকা আতা ফলের মতো। দেখো আমার বানানো কিন্তু কমপ্লিট হয়ে এসছে। আমি আরও একটা এভাবেই বানিয়ে দেখাবো।
এটা বানানো কিন্তু ভীষণই সোজা, দেখে হয়তো মনে হবে অনেক কঠিন এই পিঠে বানানো, কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো তোমরা, ভীষণই সোজা পিঠেটা। দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য। এইভাবে কিন্তু প্রত্যেকটাই পিঠে আমি বানিয়ে নেব। একটা একটা করে কিন্তু দেখো সব পিঠেগুলোই আমার বানানো হয়ে এসছে। আমি এখানে 5টা পিঠে বানিয়েছি। তো এবার কিন্তু এটা ভাপে বসাতে হবে, সেই জন্য দেখো এক গ্লাস মতো জল দিয়ে দেওয়া হলো ননস্টিকের কড়াইয়ে। তারপরে এরকম তোমাদেরকে একটা ফুটো ফুটো থালা নিতে হবে, সেই থালাটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। জলটা দেখো গরম হয়ে এসেছে। তারপরে এর ওপরে কিন্তু একটা একটা করে পিঠেগুলো কিন্তু সাজিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর থালার ওপরে একটু তেল ব্যবহার করতে পারো। তো দেখো আমার সমস্ত পিঠে কিন্তু বসানো হয়ে এসছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে কিন্তু দেখো এখানে একটা ফুটো আছে, সেই ফুটোটাকে আমি কিন্তু একটা কাগজের সাহায্যে ফুটোটাকে বন্ধ করে দিলাম। ঢাকাটা কিন্তু আমার দেওয়া হয়ে এসছে। ফিরে আসছি 15 মিনিট পর। এই সময় কিন্তু দমটা একদমই কমিয়ে রাখতে হবে। তো দেখো আমি ঢাকনাটা কিন্তু খুলে দিলাম। পিঠেটা কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে এসছে। এরপরে কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে আর একটু ঠান্ডা করতে দিতে হবে। তো দেখো আমি পিঠেটাকে প্রপার বানানোর জন্য আমি কিন্তু এখানে লেবু গাছের ছোট ছোট আগের ডালগুলোকে কিন্তু আমি পাতা সমেত নিয়ে নিয়েছি একটা করে। তো দেখো পিঠেটা কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে এসেছে। আমি হাতের সাহায্যে দেখো তুলে দেখাচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এরকমভাবে ওঠালেও আর কিচ্ছু হবে না পিঠেটা। তো চলো এবার কিন্তু প্রপার আতা ফলটা কীভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে পিঠেটা নিয়ে নিলাম, আর এখানে কিন্তু লেবু গাছের একটু ডাল নিয়ে নিয়েছি। একটা পাতা যেমন থাকবে সেই রকম ডাল কিন্তু নিয়ে নিতে হবে। তো একটা ফল আমার বানিয়ে দেখা হলো, আমি আরও একটা ফল নিয়ে নিয়েছি। সেই ফলে কিন্তু এরকমভাবে আবারও একটা ফল নিয়ে নেওয়া হয়েছে। ছোট ছোট ডালগুলো কিন্তু দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোই আমি বানিয়ে নেব এরকমভাবে। এভাবে কিন্তু পিঠে বানালে না খেয়ে মনে হবে শোকেসে সাজিয়ে রাখতে। দেখতে এতটাই লোভনীয় লাগছে আতা ফলটি, দেখে মনে হচ্ছে একদম পুরো পাকা আতা ফল। তো দেখো সমস্তগুলো কিন্তু আমার করা হয়ে এসছে। আমি একটা প্লেটের মধ্যে সব ফলগুলোকে তুলে নিয়েছি। তো একটা আতা ফল আমি কিন্তু দেখো তুলে দেখাচ্ছি হাতের মধ্যে।
তোমরা তো অনেক রকমভাবে পিঠে বানিয়ে খেয়েছো, বাচ্চারা কি বড়রাও ভালোবাসবে এরকম একটি পিঠে খেতে। সারা বছরে তো শুধু একবারই তাল পাওয়া যায়, এখন তো বাজারে প্রচুর তাল বিক্রি হয়। তোমরা কিন্তু একবার হলেও এই পিঠেটা বানিয়ে খেও। আর আমার আজকের রেসিপি কেমন ছিল সেটা কমেন্টে কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। এই ফলটার ছোট ছোট বলের মধ্যে কিন্তু পুরোটাই কিন্তু পুরে ঠাসা। আমি একবার কিন্তু দেখো লাস্টে ভেঙে দেখাবো। এই পিঠেটা কিন্তু একটু গরম হয়ে যাওয়ার, গরম থাকতে থাকতে খাবে না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। এবার কিন্তু দেখো আমি পিঠেটাকে ভেঙে দেখাচ্ছি, পুরোটাই কিন্তু একদম পুরে ঠাসা আর দেখতে কিন্তু অসাধারণ আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তা আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।